চল্লিশ দিন নে এই খবরত ফানি দে দে খামইতো নো। জাহান্নামের এক লোটা ফানি দি নিত্য নো। ওটা মহাসাগর সাগরের ফানি ব্যাগিন ডালি দিল, খোদার কসম জাহান্নামের নিত্য নো। ইসলাম ধর্মের মধ্যে সাত দিন নাই, চালিশা নাই। ইসলাম ধর্মের মধ্যে চল্লিশা ফলার নাই, পনেরো দিন লুড়ি ফিরে ইসলাম ধর্ম নাই। ইসলাম ধর্মত আছে কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমা, তোরার মা বাপর আত্মীয় স্বজনের খবর নিবে ফেলা, এটা কোন জলত নিবে দে, কি দিন নিবে দি পানি এক বতরা নি ফজর ডালি দিবি দি না। প্রতিদিন ফজরত যাই রে আরেক জালেম প্রতিদিন ফজরত যাই রে কদিন পর্যন্ত ইয়র সাত দিন না পাঁচ দিন আল্লাহ চল্লিশ দিন না এই খবরত ফানি দে দে খামইতো নো। জাহান্নামেরও এক লোটা ফানি দি নিত্য নো। ওটা মহাসাগর সাগরের ফানি ব্যাগিন ডালি দিল, খোদার কসম জাহান্নামেরও নিত্য নো। জাহান্নামের গোটা পৃথিবীর সাগর মহাসাগরের ফানি ব্যাগিন ডালি দিল, উগ্র কবরের জাহান্নামের নিত্য ন, নিত্য ন। ফানি ব্যাগিন জাহান্নামের অনুপরিণত হয়ে যাব, নিবু দূরের কথা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমা, জাহান্নামের ও নিবেদে লুয়ান্যা সৎকার ফানি দি কি দি। হযরত হাফেজ জালাল সুয়ুতি রাহিমাহুল্লাহ শারহ সুদূরের মধ্যে হাদিস বয়ান ফরমাইয়ে, তোরার মা বাপ আত্মীয় স্বজনের খবরের ওন নিবে দে নিবে দে লুয়ান্যা সৎকার ফানি দি, লুয়ান্যা খায়রাতর খরাতর ফানি দি। এন ভাবে সৎকা করিবি দি মা বাপর লাই, দান খয়রাত করিবি দি, দেনাতে করিবি দি, বাতে যেন টেন না হয়। ইয়া সাত দিন না খন, চালিশা খন, ছদিন না খন, সাত দিন না খন, সদুয়া কেন কর সাত দিন না করলে বেদা তৈব আর মালে মলে কই তোর ছদিনের দিন কর না পাঁচ দিনের দিন কর, বেদা তৈতো না, ইবা বেদা তার বড় হইব যে। সাত দিন না চালিশা, ছদিন না পাঁচ দিন না মরা সারং পনেরো দিন না চল্লিশ দিন না ফলার ইন ব্যাগিন সারে দিয়ে রে, যে হিন্দুত্বর মত আছে ইন ব্যাগিন সারে দিয়ে রে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ান ফরমাইয়ে লুয়ান্যা সৎকা করো, লুয়ান্যা সৎকা করো, লুয়ান্যা সৎকায় জাহান্নামের অন নিবে ফেলায়, লুয়ান্যা সৎকায় জাহান্নামের অন নিবে ফেলায়। এন ভাবে এতিমলের ঘরত খানা পৌঁছাই দাও, চলির বস্তা পৌঁছাই দাও, ঠেয়ার বান্ডিল পৌঁছাই দাও, রারি দৌড়ির ঘরত, মিসকিনলর ঘরত, অভাবীর ঘরত যেন ইটো হইন না পারে টিয়াউন খন দিয়ে।
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তাআলা বিশ্বর প্রখ্যাত বিখ্যাত হাদিস বিশারদ, ওরে বাপরে বাপ কত বড় আউলিয়া হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ। ঘটনা বহুত লম্বা। ইতেন ক্লাসের মধ্যে হাদিসের ক্লাসত ছাত্র করে ন হয়, সফরত মধ্যে ইতে এক জায়গাত ক্লাস করে লড়ে সফরত, এবারের মধ্যে সফরত যাইতে জায়গায় না হাদিসের ক্লাস করছে, ছাত্র করে হামেশা দেখে দিবে না দেখে ফুসল্লাত দিবে হরে কজুর ইবের মাথার বেশা বেশি খজ্জ গলা গলা খজ্জ হই খজ্জ হইন্য হলে মামলা করে দিয়ে আদালতে বেড়ে জিয়ালত গলা রেখে। এবারে এটাই খবর লজ্জে খজ্জ খুদু কত বারো হাজার দেড়হাম, কত দেড়হাম? এই যুগের এক হাজার দেড়হাম বর্তমানে একবারে ক্ষমত বাংলাদেশে পাঁচ লাখ টাকা, বাংলাদেশে খ লাখ টাকা, তাহলে পাঁচ বারো ষাট লাখ টাকা বাংলাদেশে বারো হাজার দেড়হাম। হজরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ এন ভাবে কিয় না জানে ফান খজ্জন আদায় করে দিয়ে কিয় টের ন হয় ফয় বে জিয়ালখানাত তুন খালাসি ভাবে লাগে আই খালাসি কেন ফাইলাম, খালাসি কেন ফাইলাম, তোমার খজ্জ আদায় গিয়ে আদায় খনে করল, আদায় খনে করল, এত তোয়া তোয়াই ফয়বে আর খজ্জ আদায় খনে করল ধরি না পারে। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তাআলা, ওরে বাপরে বাপ, কত বড় আউলিয়া, কত বড় হাদিসের মহাজ্ঞানী, কত বড় মুজাহিদ। ফয়বে খুব চেষ্টা করছি আর এ খজ্জ আদায় খনে করে দিল। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ এন্তেকাল জনের পরে ফয়বে খবর পাইয়ে যে আর ওস্তাদ আব্দুল্লাহ ইবনুল মুবারক আদায় করছে খজ্জ। লুয়ান্যা সৎকার ফানি দি তোরার মা বাবার খবর রন নিবে ফেলা, ডোল ফেড়িয়ে এরা সৎকার নদিস, বাঁশি বাজাই এরা সৎকার নদিস, লুয়ান্যা সৎকার ফানি দি। বুখারী শরীফ মুসলিম শরীফের হাদিস, মৈয়তল্লাই সৎকা খয়রাত বিল্লি সব ফসিব কোনো সন্দেহ নাই, সব ফসিব কোনো সন্দেহ নেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী হজ করে, হুজুর আরাফাত মুজদালিফা এসে মুজদালাফাত মিনা যাইব। অনুরোধ সরা ফোয়ারে হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আছে জোয়ান মাই ভাগ্য হুসল্লর, ইয়া রাসূলুল্লাহ, আর বাপ বুড়ো গিয়ে অস্ফর হয়ে দে আদায় করিবার শক্তি নেই, আজ যদি আর বাপর তরফতুন হজ করি আদায় না, হুজুর ফরমাত আদায়। আরেকজনে হুসল্লর আরেক সময় আর মা মরি গিয়ে গই, আর মা তরফত নাই হজ করলে আদাইব না, আর মা সব পাইব না, হুজুর মধ্যে পাইব আদাইব। মুসলিম শরীফের ভূমিকার মধ্যে হাদিস তবে উন্নত মানের সহিন। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তাআলা সন্দেহ প্রকাশ করছে হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান, তুমি যখন নামাজ পড়র তোমার মা বাবার লাই দুই রাখাত পড়ো না, চার রাখাত পড়ো না, ফরিরে আল্লাহ এই নামাজের সব পিনা আর মা রোদ ফসাই দেবা, রোদ ফসাই হ হয় না কোনোদিন। রোজা রাখর, রোজা রাখি তুই রোজা রাখি খ না, আল্লাহ রোজা রাখি দিবা আর মা আল্লাহ আর বাবার লাই এই সব পিনা আর মা বাবার রোদ ফসাই দেব। কোরআন শরীফ তেলাওয়াত করো দে এক খতম দ, দুই খতম দ, বা এক সিরে ভর, দুই সিরে ভর, কে সুরে ভর, আল্লাহ সব আর মা রুত আর বাবার রুত আছে না? ওখানে কে হামিন করেন আছে না? বছরের মাথাত উজুর দশটা ডাকি আনি উজুর এক খতম কোরআন ভরে আর বাবার নামে ইশালো সব করে দেন। ওটা তোর বাপে তোরও জন্ম দি তুই ইশালো সব না কর উগ্র সুরে ভরি মূল হিসাব ইতার বুতলাইতে গেছে না, কোরআন শরীফ পরে তোর বাপর খবরত দিত, ইটা পয়সা নলইয়ে লইয়ে বাড়ি না যাইয়ে রে, ইটার বুতলাইতে গেছে না, তোর ওখান গাদায় কইয়ে যে ইটা তোর বর খবর সব দিব, ইটা তোর কিছু হয়তো না হল্লাও খানি কোন ঢুলাই হবে যে ও খামই গিয়ে গই ফৈসন দি ফেল, খামই গিয়ে গই ফৈসন। পাকিস্তানের মধ্যে কোরআন শরীফ খতম করার মুলিশা বলতে খুঁজে দিলাম আজ কি রোদ কোরআন খানি করে কোরআন খানি কি তারা কোরআন খতম না কথা না। ইটা তখন পয়সা দিই পয়সা কোনো এক খতম ন দে জুন দিয়ে কোনো এক খতম ভরা নাযায়, এটাল্লা বলি ইটা বুঝুর তো খতম করি আর তোরা ভরি দিচ্ছি। কোরআন খানি মানে কোরআন তোরা ভরি ইটার বুঝ দিচ্ছে কোরআন তোরা ভরি ওইটা ওইটা গাদারে ইটা বলত যাইতে ইটা তাহল নাই যে তুই মুলুরি নদী পয়সা হন কোরআন শরীফ খতম করি বেলাই ওকে এতিমরে দে মিসকিনের দে, ওকে এতিমরে দে মিসকিনের দে অবিয়া হল।
ইটা মূল কোরআন খতম করে তোর বাপরে দিব না, আর ফইলই তোর বাপরে দেখবে না, খোদার কসম যাইত না তো। ফইসাতে খতম করি সব যদি খোদা সব পিন দে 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 কিয়ামত পর্যন্ত হইল এক ফোড়া সব দিত না আল্লাহ। তোর বাপে তোরও জন্ম দিয়ে তুই কোরআন শরীফ পড়ে তোর বাপের খবর পৌঁছা। কথা খেয়াল করে হুজুর ফরমার, তিন শ্রেণীর মানুষের আল্লাহর বেশা বেশি গজব। মুলহিদুন ফিল হারাম, হারাম শরীফের এরিয়াত যারা হারাম শরীফের সম্মান নষ্ট করে। ওয়া মুবতাগিন ফিল ইসলামে সুন্নাতাল জাহিলিয়া, ইসলাম ধর্ম ঢুকি মুসলমান হয় এটা কাফের ধর্ম পালন করে, কার ধর্ম পালন করে? কাফের ধর্ম পালন করে। ওয়া মুত্তালিবুন দামা ইমরিইন মুসলিমিন বিগাইর হাক্কিন লিয়ুরিকা দামা। তিন নম্বরত ওই সমস্ত মানুষ যারা অন্যায়ভাবে অবিচার করি কোনো আইন ছাড়া উগ্র মানুষের ফাঁসি দিবেল্লাই ইটের গদ্দানা মারি বেললাই কোরআনের ল আছে, সরকারে বাদে হাইকোর্টে বাদে সুপ্রিম কোর্টে বাদে সাধারণ কোর্টে হইত হুকুম দিক। এই জায়গার মধ্যে একজন একজনের বান মারি মারি ফেলার, ছুরি মারি মারি ফেলার, গুলি দি মারি ফেলার, আল্লাহর বেশি বেশি গজব সন্ত্রাসীর মানুষ মার দিতে রুর হারাম শরীফত অন্যায় করে ইতারুর বেশি গজব। ইসলাম ধর্ম গ্রহণ করে কাফের ধর্ম আইয়ের পালন করে ইতারুর বেশি গজব। মানুষ হত্যা করে মানুষ খুন করে ইতারুর আল্লাহর বেশি গজব। আল্লাহ তাআলা এই তিনজন কথা মত পর্যন্ত ইয়াদ রায় বললে আর ব্যাগুনের তৌফিক দান করক। ওয়াখির।